ওই অভিজিৎ নামে একটা ছেলে আগরতলা থেকে চারটা ব্যাটারি নিয়ে এসে। তা আমার আইয়া প্রথম কইছে যে একটা ব্যাটারি। হ্যাঁ, তা আমি কইছি, রাখতাম একটা ব্যাটারি, এলে যে ওই ইয়ার, যে অটো গাড়ির কইছে। হ্যাঁ, সিএনজি নি? হ্যাঁ, তারপরে আমি কইতাছি যে বলে রাখতাম। অন্তে বাইর করছে চারটা। হ্যাঁ, চারটা বাইর করে না, আমরা সন্দেহ হয়েছে। সন্দেহ হওয়ার পরে মনে করেন আমি কইছি রাখতাম না। মানে আমরা এখানে লোকেরা মিল্লা থানায় খবর দিছে, তো থানার তারা এলিয়ে গেছে।
এটা কি চুরি?
বুঝা তো যায় চুরি। অন্তে তো শিকারাই এটা চুরি।
এবার তারে সকলে ধরে লেগেছে। কয়টা ব্যাটারি আসলো?
চারটা।
এটা কোনখান থেকে ধরা পড়ছে?
এখান থেকে, রঘুনাথপুর, নিচের বাজার।
কি নাম আপনার নাম?
আমার নাম মনোজকান্তি।
আপনি এটা কিসের দোকান?
আমার এটা ওই মলর সলর ভাঙ্গাচোরা কিনি আর কি।
মানে আপনার কাছে বেচতে হয়েছিল?
হ্যাঁ।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে।